যারা প্রকৃত আশিকে রসুল হবে, রসুলের মোহাব্বত যাদের অন্তরে থাকবে, আগেই বলেছি রসুল তাদেরকে ভুলবেন না। তবে আশিকে রসুল প্রকৃত হতে হবে। আমাদের সমাজে কিন্তু দাবি করে আশিকে রসুল, কিন্তু ভণ্ড এমন আছে কি নাই? রসুলের সুন্নতের কোনো তোয়াক্কা নেই। এমনকি চেহারার দিকে তাকালে রসুলুল্লাহর সুন্নত দাড়িটা পর্যন্তই নেই, সে দাবি করে সে আশিকে রসুল। নামাজের খবর নেই, রোজার খবর নেই, রসুলের সুন্নতের খবর নেই। 12ই রবিউল আউয়াল মাসে শুধুমাত্র মিষ্টি আর জিলাপি খেলে আর রাস্তার মোড়ে মোড়ে বড় বড় গেটের মধ্যে বিশ্ব আশেকে রসুল লিখে দিলেই আশেকে রসুল হওয়া যায় না। প্রকৃত আশেক রসুল তারা রসুলুল্লাহর সুন্নত মানে যারা, জোরে বলেন ঠিক কিনা? সুন্নত মানা ছাড়া আশেকে রসুল হওয়া যাবে না। সুন্নত মানতে হবে, তাহলে আশেকে রসুল হওয়া যাবে। প্রায় জায়গায় গিয়ে দেখি সব এলাকাতেই এখন ভণ্ড পীরের আমদানি রপ্তানি বেড়ে গিয়েছে। নামাজের খবর নেই, রোজার খবর নেই, যাকাতের খবর নেই, এমনকি পাক পবিত্রতার খবর নেই, গোসল পর্যন্ত করে না, ওযু তো দূরের কথা। শরীর থেকে পাঠার গন্ধ বের হয়, নিজেকে বড় পীর দাবি করে, বড় আশিক রসুল দাবি করে। আল্লাহর কসম, আমল বাদ দিয়ে, ঈমান বাদ দিয়ে, রাসূলুল্লাহর সুন্নাত বাদ দিয়ে আশিক রসুল হওয়া যায় না। যারা দাবি করে এরা আশিক রসুল না, এরা শয়তান। এমন ভণ্ড পীর আছে কি নাই? সব গ্রামে গ্রামে আছে। নামাজ রোজার খবর নাই। মুরিদ আছে কিছু পাগল মার্কা, এরাও কয় আমাদের বাবার কাছে গেলে কিচ্ছু লাগে না, শুধু বছরে উরুষে একবার যাইবা, গরু ছাগল হাঁস মুরগি যার যেটা আছে সেটা নিয়ে যাইবা, আর বাকি সব দায়িত্ব বাবার। পরকালে কিভাবে পার করবে এই দায়িত্ব বাবার। আমি তো বলি এরকম আছে কি না? এরকম ভণ্ড কিছু আছে না? ভণ্ড পীর আর তাদের মুরিদও আছে। একটা কথা বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সুপারিশ করার ক্ষমতা কাহারও থাকবে না, তবে আল্লাহ যাদেরকে অনুমতি দিবেন তারাই একমাত্র সুপারিশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন এটাও কোরআন হাদিসে আছে। এরকম ভণ্ড পীর যারা, তাদের ব্যাপারে না কোনো কোরআনে পেলাম, না হাদিসে পেলাম, না কোনো কিতাবাদির মধ্যেও পেলাম। তারা সুপারিশ করা তো দূরের কথা, নিজের জান বাঁচিয়ে তারা অস্থিরতার মধ্যে থাকবে, ঠিক কিনা বলে?